Is it only me? Do you feel I'm sinking? Trying desperately. Something change, yeah.
Hello, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে চিড়িয়াখানা অনেকে যাওয়া হয়, কিন্তু চিড়িয়াখানার যে একটা জাদুঘর আছে এটা অনেকে জানেন না। তো আজকে আমরা সেটা নিয়ে ব্লগ করব যে চিড়িয়াখানায় একটা জাদুঘর আছে, সেখানে অনেক মৃত এবং অনেক পুরানো জীব জানোয়ারের মমি বা তাদের দেহ রাখা হয়েছে। তো সেগুলো আমরা দেখবো কি একে একে করে। অনেক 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 সুন্দর দৃশ্য, যা চিড়িয়াখানার মধ্যে গিয়ে এটা একটা স্মরণীয় একটা দৃশ্য আছে এখানে। চিড়িয়াখানার সব থেকে পুরানো যেসব জিনিস আছে সেগুলো এখানে পাওয়া যাবে। সেগুলো পশু পাখির যে দৃশ্য আছে এগুলো এখানে আছে। তো আর কথা না বলে চলেন আমরা ভিডিওতে চলে যাই।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক ধরনের পশু পাখির মৃতদেহ এখানে সংরক্ষিত করা আছে। ওরা এখানে সব ধরনের এই চিড়িয়াখানায় যে পশু পাখিগুলো মারা যায় সেগুলো এখানে সংরক্ষণ করে রাখে। তো এই যে দেখতে পাচ্ছেন চিতাবাঘ, আমি যখন গিয়েছিলাম তখন আসলে ওই চিতাবাঘটা যে চিড়িয়াখানায় ছিল না। তো এখানে আসলে ওরা মারা গিয়েছিল, এখানে সংরক্ষিত করে রাখা ছিল। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বানর আছে, পাখি আছে, শিম্পাঞ্জি আছে। তারপর অনেক ধরনের বাচ্চা, যেগুলোর বাচ্চা হয়েছে, বাচ্চা হওয়ার পর সেগুলো বাঁচে নাই, মানে মারা গেছে, সেগুলোও সংরক্ষিত করে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের পশু পাখি, সাপ থেকে শুরু করে সাপের চামড়া থেকে শুরু করে বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা আমাদের বাংলাদেশের জাতীয় পশু। এখানে হরিণের অনেক শিং দেখা যাচ্ছে। এই যে এইখানে যেগুলো মানে বাচ্চা মানে পুষ্ট হওয়ার আগে মারা গেছে সেগুলো আর কি এখানে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এগুলো অনেক ধরনের অনেক সাপ বা অনেক মাছ এবং বাঘ বা সিংহ, তারপর অনেক ধরনের আরো আরো যেগুলো আছে পাখি বা পশু। দেখতে পাচ্ছেন যে জলহস্তির চামড়া অনেক মোটা এবং অনেক পুরু। সাপের বাচ্চাগুলো এখানে মানে ওরা এমন ভাবে মেডিসিন করে রাখে যেটা যুগের পর যুগ ওইভাবে চলে আসছে, নষ্ট হয় না। তো অনেক সুন্দর লাগলো আমার যে চিড়িয়াখানা যতটা না আমাদের জন্য, মানে বড় যারা আছি আমরা, আমাদের জন্য চিড়িয়াখানা যতটা না ভেতরে যতটা না দেখার, তার থেকে এখানে ভালো লাগছে বেশি আমার। এখন আপনাদের কেমন কি লাগবে সেটা তো আমি বলতে পারবো না, তবে এখানে অনেক সুন্দর একটা মানে দৃশ্য আছে। আপনারা যদি কেউ চিড়িয়াখানায় আসেন তাহলে অবশ্যই এখানে আসবেন।
আপনারা যদি কেউ চিড়িয়াখানায় যান তাহলে অবশ্যই জাদুঘরটা দেখে আসবেন এবং জাদুঘরের পাশে আরেকটা আছে যেখানে অনেক ধরনের মাছ আছে, ক্যাটফিশ থেকে শুরু করে প্রাণা পর্যন্ত এখানে আছে, কচ্ছপ আছে, ওইগুলো দেখে আসবেন। অবশ্যই ভালো লাগবে আমি আশা করি। আমার ভালো লাগছে, আপনাদের অবশ্যই ভালো লাগার কথা, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ।